নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একদম নতুনভাবে ফুলকপির পকোড়া তৈরির রেসিপি শেয়ার করব। এই পকোড়াগুলো হবে খুবই মুচমুচে আর খুব মুখরোচক। আপনারা তো বাড়িতে অনেক রকমভাবে ফুলকপির পকোড়া তৈরি করে থাকেন, কিন্তু এইভাবে ফুলকপির পকোড়া তৈরি করলে ফুলকপির পকোড়াগুলো হবে অনেক বেশি টেস্টি। আর এই পকোড়াগুলো তৈরি করাও খুবই সহজ, একদম কম সময়ের মধ্যে ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। একদম নতুনভাবে এই ফুলকপির পকোড়াগুলো আমি আপনাদের তৈরি করে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ফুলকপি। ফুলকপিগুলোকে আমি এই রকমভাবে টুকরো করে নিয়েছি। ফুলকপিগুলোকে টুকরো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আলু। আলুগুলোকে আমি এই রকম ডুমো ডুমো করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখুন, গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে খুন্তির সাহায্যে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর ফুলকপি। কেটে রাখা আলু আর এই ফুলকপিগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আলু আর ফুলকপিগুলোকে 5 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। তো দেখুন, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আলু আর ফুলকপিগুলোকে জল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার এগুলোকে আমি ম্যাশ করে নেব। খুব বেশি ম্যাশ আমি করব না, এই রকম আধো ভাঙা করে এগুলোকে আমি ম্যাশ করে নেব। এরকম গোটা গোটা থাকলে এই রেসিপিটা খেতে অনেক বেশি টেস্ট হয়। সবটুকু আলু আর ফুলকপি আমি এইরকম গোটা গোটা রেখে ম্যাশ করে নিয়েছি। এবার এগুলোকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা জিরে, দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গ্রেট করা আদা।
আমি এখানে আদা রসুন গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে এখানে আদা রসুন পেস্ট করেও দিতে পারেন। তো দেখুন, সব কিছু আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও আমি আপনাদের কাছে একটা কথা বলে রাখছি, যদি নতুন কোনো বন্ধু আমার এই রেসিপিটি দেখে থাকেন তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব। তার মধ্যে প্রথমেই দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, দেবো কিছুটা পরিমাণে চাট মশলা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো, দেবো কিছুটা পরিমাণে ভাজা মশলা, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু জল। শুকনো উপকরণগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আজ আমি একদম নতুনভাবে ফুলকপির পকোড়া আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আপনারাও একদিন বাড়িতে এইভাবে তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন, সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ম্যাশ করে রাখা ফুলকপি আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ম্যাশ করে রাখা আলু ফুলগুলিকে আমি সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সব কিছু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই ফুলকপির পকোড়াগুলো এতটাই টেস্ট হয়, আপনারা একবার বানালে বারবার বানাতে চাইবেন। আর এই পকোড়াগুলো সন্ধ্যেবেলা চায়ের সাথে অথবা টিফিন হিসেবে আপনারা পরিবেশন করতে পারবেন। তো দেখুন, 1 মিনিট সময় নিয়ে সব কিছু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব সামান্য একটু চিনি আর দিয়ে দেব কিছুটা পরিমাণে বাদাম। বাদামগুলোকে আমি এইরকমভাবে থেতো করে নিয়েছি। দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এবার সব কিছু দিয়ে ফুলকপি আলুর পুরটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন, সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পুরটা আমার একদম রেডি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো সবটুকু পুর আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। পুরটা যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তার জন্য আমি একটা খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিলাম। পুরটা এখন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন কিছুটা পরিমাণে পুর নিয়ে প্রথমে হাত দিয়ে এই রকমভাবে গোল করে তারপর চ্যাপটা করে সেভ করে নেব। আমি এখানে এই রকমভাবে চ্যাপটা করে সেভ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারেন। তো দেখুন, একটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। একইভাবে আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি।
তো দেখুন, আরও একটা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি সাইডে সরে রেখে দিলাম। তো এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ ময়দা, নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আমি এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম রেখেছি। তো এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ওটস, আর এই ওটসগুলোকে শুধু কড়াইতে হালকা করে ভেজে নিয়েছি। এবার যে রেসিপিগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলোকে আমি নিয়ে নিলাম। এবার এই রেসিপিগুলো থেকে একটা রেসিপি নিয়ে প্রথমে আমি ব্যাটার লাগিয়ে নেব। রেসিপিটা দু সাইডে আমি ভালো করে ব্যাটার লাগিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে আমি এই ওটস দিয়ে পোট করে নেব। রেসিপিটার চারিদিকে ওটসগুলো আমি ভালো করে লাগিয়ে নেব। একটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য দেখুন, গ্যাসের উপর একটা কড়াইতে আমি আগে থেকে কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে পকোড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যতগুলো দেওয়া গেছে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য দেখুন, একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে এই পকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপর মিডিয়াম টু লোতে রেখে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পকোড়াগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। পকোড়াগুলো আমার একদম রেডি। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন, সবগুলো পকোড়া আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। একইভাবে সেকেন্ড ব্যাচে পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এই পকোড়াগুলোর ওপরে ওটস দিয়ে পোট করার কারণে এই পকোড়াগুলো কিন্তু খেতে দারুণ লাগে। তো দেখুন, সবগুলো পকোড়া আমি ভেজে নিয়েছি। আর এই পকোড়াগুলো আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। আপনারাও কিন্তু একদিন এইভাবে ওটস দিয়ে পোট করে ফুলকপির পকোড়া তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের এই ফুলকপির পকোড়া তৈরির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে।